হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে টিকটকে আপনারা যে কাউকে ব্লক করবেন পার্ট বাই পার্ট, এটি কিভাবে ব্লক করবেন পার্ট বাই পার্ট। এটি যেমন ধরুন টিকটকে শুধু আপনি একটা ব্যক্তিকে এস এম এস যাতে আপনাকে না করতে পারে শুধু এস এম এস ব্লক করতে পারবেন এবং তার ভিডিও কিন্তু অবশ্যই আপনি তাকে দেখতে পারবেন, শুধু সে আপনাকে এস এম এস করতে পারবেন না, এটি ব্লক করে দিতে পারবেন। এবং আপনি যদি চান তাকে শুধু ভিডিও, তার শুধু ভিডিও ব্লক করবেন, এটি কিন্তু করতে পারবেন। এরকমভাবে পার্ট বাই পার্ট কিন্তু তাকে ব্লক করে রাখতে পারবেন। চলুন তাহলে এটি কিভাবে করবেন আজকে আমি সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে টিকটক অ্যাপটি যে আছে সেই টিকটক অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর টিকটক অ্যাপটিতে চলে যাবেন। টিকটক অ্যাপটিতে চলে যাওয়ার পর আপনারা আপনাদের ইনবক্সে চলে যাবেন। এই যে নিচের দিকে ইনবক্স দেখতে পারবেন, সেই ইনবক্সে ক্লিক করে দিবেন। ইনবক্সে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু সকল কিছু আপনাদের শো করবে। এখানে আপনার যার কার কার সাথে কি চ্যাট করেছেন, কি নোটিফিকেশন আপনার কাছে আসছে, সকল কিছু কিন্তু এখানে শো করবে। এখান থেকে যে ব্যক্তিটির চ্যাট অথবা ভিডিও আপনি আলাদা আলাদাভাবে ব্লক করতে চাচ্ছেন সেই ব্যক্তিটির নামের উপর আপনারা ক্লিক করে দিবেন। যেমন ধরুন আমি এই ব্যক্তিটির নামের উপর ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর নিচের দিকে এই যে ব্লক অপশনটি আছে সেই ব্লক অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আবারও এই যেখানে ব্লক দেখতে পাচ্ছেন সেই ব্লকে আপনারা ক্লিক করে দিবেন। ব্লকে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের শো করবে। এখানে আপনারা দেখেন অ্যাড কিওয়ার্ড, এখানে কিন্তু কিছু কিওয়ার্ড আপনাদেরকে অ্যাড করতে যাচ্ছে। এই কিওয়ার্ডটি হলো, কিওয়ার্ডে আপনারা যা লিখে দিবেন ওই আইডিটির সেগুলি আপনাদের সামনে ব্লক হয়ে থাকবে, শো করবে না। যেমন ধরুন এস এম এস, আমি এস এম এস লিখে দিলাম। এস এম এস লেখার পরে এখান থেকে অ্যাড অপশনটি আছে, অ্যাড অপশনটিতে ক্লিক করে দিলাম। অ্যাড অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এই এস এম এসটি কিন্তু কিওয়ার্ড আকারে আমার নিচে চলে আসলো। এখন যদি আমি সেভে ক্লিক করে দিই সেই ব্যক্তিটি কিন্তু আমাকে শুধু এস এম এস করতে পারবে না, তার ভিডিও কিন্তু আমার সামনে আসবে, আমি দেখতে পারবো। শুধু সেই ব্যক্তিটির সাথে এস এম এস কনভারসেশন এটি কিন্তু অফ হয়ে যাবে। এখানে যদি আমি লিখে দেই শুধু ভিডিও যদি লিখে দেই, ভিডিও লিখে অ্যাডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাড হয়ে গেলো এস এম এস। এখন কিন্তু সেই ব্যক্তিটির ভিডিও এবং এস এম এস আমার সামনে কোনোটি আসবে না। এই তারপরে সেভে যদি আমি ক্লিক করে দিই, নিচের দিকে সেভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু সেই ব্যক্তিটি এখান থেকে সেভ হয়ে গেলে সেই ব্যক্তিটির এখন ভিডিও আর এস এম এস কোনো কিছুই আমার সামনে শো করবে না। এভাবে কিন্তু আপনারা আলাদা আলাদাভাবে যে কোনো ব্যক্তির কে ব্লক করে রাখতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।